ঝরা পাতার মতন একদিন যাব ঝরে। আচমকা দমকা বাতাস লোকালয় থেকে সরিয়ে নিয়ে যাবে আমাকে। তুমি তা জানবেও না কোনোদিন। স্রোতস্বিনীর মিঠে জল যেমন মিশে যায় গহীন অতল সাগরের নোনা জলে, শরতের সফেদ তুলু মেঘ হারিয়ে যায় দূর নীলিমায়। দুরন্ত বালকের ভূকাট্রা ঘুড়ি যেমন ভাসতে ভাসতে আড়াল হয়ে যায় দূর অজানায়, তেমনি আমি হারিয়ে যাব একদিন। তুমি কখনোই তা পাবে না টের। তেত্রিশ বছর আগে এক সকালের স্নিগ্ধতায় আমার হাতে তুলে দিয়েছিলে হৃদয় গোলাপ। আজ আর মনেও করো না কোনো মুহূর্তে। তেমনি তোমার বিস্মৃতির অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাব আমি। উত্তাল সমুদ্রের অশান্ত ঢেউ ছুটে এসে আলিঙ্গন করে সুবিশাল বেলাভূমিকে, তারপর যায় মিলিয়ে প্রবল স্রোতের শরীরে। তেমনি তেমনি আমিও একদিন যাব মিশে নরম কোমল মৃত্তিকার নিকষ আঁধারে। কুহেলি, তুমি তা জানবে না কোনোদিন, তুমি তা জানবে না কোনোদিন, জানবে না কোনোদিন।